আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো যারা এসএসসি পাশ করেছেন তারা সবাই আবেদন করতে পারবেন, যে কোনো শাখা থেকে, উন্মুক্ত, ভোকেশনাল বা জেনারেল থেকে যারা এসএসসি পাশ করেছেন সবাই আবেদন করতে পারবেন। তো পদের নাম হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা হচ্ছে 284টি। এখানে বেতন গ্রেড 20 হলেও চাকরিটি খুবই ভালো, সরকারি এবং সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো চলুন বিস্তারিত দেখি। এখানে বলা হয়েছে 2 নম্বরে উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। উপরোক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নং তারিখ 23 জুলাই 2024 অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে 11/9/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা। উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো সকল দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো আপনারা 11/9/2025 তারিখের পূর্বেই অবশ্যই আবেদন করে ফেলবেন, কারণ লাস্টের দিকে ওয়েব সার্ভারে প্রবলেম করে। আর এখানে আগ্রহী প্রার্থীদের অনলাইন আবেদন ফর্ম দাখিল করতে অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য 50 টাকা, মাত্র 50 টাকা পেমেন্ট করতে বলা হয়েছে। যে আগে পেমেন্ট করে তাদের ওয়েবসাইটে ঢুকে পেমেন্ট অপশন আছে, সেখানে পেমেন্ট করতে পারবেন। অনলাইন আবেদনপত্র দাখিলের সময় চাহিদা সকল তথ্য নির্ভুল ও সততার সাথে পূরণ করতে হবে। যারা আবেদন করবেন তথ্যগুলো নির্ভুলভাবে পূরণ করতে হবে, এই আর কিছু না। এখানে সাধারণ নির্দেশাবলী দেওয়া আছে যে অনলাইন আবেদনপত্র পূরণ, দাখিল, পরীক্ষার ফি জমা দানের সময়সীমা 11/9/2025, সেটা আগে আপনাদের বলা হয়েছে। এবং বয়স বলা হয়েছে 32 বছর সর্বোচ্চ। 1/8/2025 তারিখে যাদের বয়স 32-এর নিচে বা 32 বছর তারা আবেদন করতে পারবেন। লিখিত ও পরীক্ষা প্রবেশপত্র হচ্ছে নির্ধারিত সময়ের পর ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড ও প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ, সময় আপনাদের ওয়েবসাইটে জানানো হবে বা মোবাইলে মেসেজ করা হবে। মৌখিক পরীক্ষা ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষা অবতীর্ণ হতে হবে। তো এখানে ব্যবহারিক পরীক্ষা হওয়ার মতো কিছু নেই, এখানে যেহেতু অফিস সহায়ক মৌখিক পরীক্ষাটাই হবে। তো আপনাদের তারপরে বলা হয়েছে যে সদ্য তোলা রঙিন ছবি আপলোড করতে হবে। এগুলো সব কন্ডিশন একই, এখানে আর আলাদা কোনো কন্ডিশন নাই। এখানে ছাড়পত্র, অনাপত্তিপত্র যারা সরকারি চাকরি করেন স্বায়ত্তশাসিত তাদের কর্তৃপক্ষের এনওসি নিতে হবে, এটাই বলা হয়েছে। এনওসি নিয়ে আবেদন করতে বলা হয়েছে। তো অবশ্যই এনওসি নিয়ে আবেদন করবেন যারা এই পোস্টে যেতে চান, কারণ এখানে চাকরি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, অনেকগুলো পোস্ট। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এখন কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেটি দেখাই দেবো আপনাদের। এখানে যারা মোবাইল দিয়ে আবেদন করতে চান নিজেই ঘরে বসে মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন। যারা অনলাইনে আবেদন করতে চান তাদের একটু আবেদনের এটি দেখিয়ে দিচ্ছি। আপনারা গুগল ক্রোমে বা গুগল ব্রাউজারে গিয়ে লিখবেন jobs bwdb.gov.bd।
তো এটি লেখার পর সার্চ করলে এখানে দেখবেন নিচে লেখা আসবে BWDB requirement management system, এটাতে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে মোবাইলে। তো এখানে যে তারা একটি টিউটোরিয়াল দিয়েছে কিভাবে আপনারা আবেদন করবেন, এই আবেদনের টিউটোরিয়াল চাইলে দেখে আসতে পারেন। আর যদি না দেখেন আমি এখানে দেখাচ্ছি, যেখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রেজিস্ট্রেশন আছে, লগ ইন আছে। আপনারা একবার রেজিস্ট্রেশন করলে পরবর্তীতে যে কোনো পোস্টে আবেদন করতে পারবেন। তো আমি প্রথমে রেজিস্ট্রেশনটা দেখাচ্ছি। রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশন ক্লিক করার পর এখানে আসবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। তো এখানে আপনার নাম দিবেন। তো এখানে আমি আমার নাম দিচ্ছি। তো নাম, আপনার মেল, আপনার মোবাইল নাম্বার, আপনার পাসওয়ার্ড, তো এগুলা দিবেন। আমি নাম পাসওয়ার্ডগুলো একটু হাইড করে দিচ্ছি। তো রেজিস্ট্রেশন হয়ে গেছে। রেজিস্ট্রেশন হওয়ার পর এখানে মোবাইল নাম্বার দিবেন ইংরেজিতে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি 01518338571। দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড, আমি যে পাসওয়ার্ডটা দিয়েছি এখানে পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ড দিয়েছিলেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে ট্রাই করছি, দেখি কি অবস্থা হয়। চলমান নিয়োগ বিজ্ঞপ্তি, তারা এখনো নিয়োগ বিজ্ঞপ্তিটি যে আবেদন পত্র সেটি এখনো ওপেন করেনি। ওপেন করলে অবশ্যই দেখতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। পরবর্তী ভিডিওতে যখন তারা আবেদনটি নেবে আর কি, তখন আমরা আরেকটি ভিডিও আপনাদেরকে দিব, সেটি দেখে আপনারা ঘরে বসে মোবাইলে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।